আমরা যখন প্রিয়জনকে কষ্টে দেখি অথবা ব্যর্থ হতে দেখি, তখন আমরা কি করি? সান্ত্বনা দিই, বলি কষ্ট পেও না, ঠিক হয়ে যাবে, পাশে আছি। অথবা তাকে বলি তুমি চেষ্টা করো, তুমি পারবে এবং তোমাকে দিয়ে সম্ভব। কিন্তু এই একই সিচুয়েশন যদি আমাদের নিজের সাথে ঘটে, আমরা কি একইভাবে বোঝাতে পারি নিজেকে? হয়তোবা না। আমরা নিজেকে দোষ দেই, আমরা বলি যে আমি পারবো না, আমাকে দিয়ে সম্ভব না, আমি সবসময় একই ভুল করি। এই কঠোরতা আসলে এটি হলো আত্মসমালোচনা অথবা সেলফ ক্রিটিসিজম, এবং এর জন্য যেটা সব থেকে বেশি দরকার সেটা হলো সেলফ কম্প্যাশন। সেলফ কম্প্যাশন মানে নিজেকে ভালোবাসা, নিজের দোষ স্বীকার করে নেওয়া এবং নিজেকে শান্ত রাখা। তার মানে এই না যে আমরা দোষকে এড়িয়ে যাব, আমরা মানুষ, ভুল আমাদের দ্বারা হবেই। তাহলে একটু চোখ বন্ধ করে চিন্তা করুন এবং নিজেকে বলুন, তুই কষ্টে আছিস, কোনো সমস্যা নেই, আমি তোর পাশে আছি। এই একটা বাক্যই আপনার জীবনকে বাঁচিয়ে দিতে পারে অথবা আপনাকে নতুনভাবে বাঁচতে শেখাতে পারে। ভালো থাকা শুধু অন্যের জন্যই নয়, আপনার নিজের জন্যও জরুরি। আসুন আজ থেকেই আমরা নিজের প্রতি সহানুভূতিশীল হই।